হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আরেকটি নতুন ভিডিও ব্লগ দেখার জন্য আপনাদের সকলকে welcome জানাচ্ছি। আমি স্বপ্না। আজকে আমি আপনাদের সাথে একটা মুরগির রেসিপি শেয়ার করব। তো এখানে আমি নিয়ে নিয়েছি কয়েক টুকরো মুরগির মাংস, নিয়ে নিয়েছি পেঁয়াজ, রসুন এবং আদা বাটা, নিয়ে নিয়েছি প্রয়োজনীয় মশলা এবং টমেটো সস। তো এখানে আমি একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি। তো এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। এখন আমি দিয়ে দিব পেঁয়াজ বাটা, রসুন বাটা এবং আদা বাটা। আমি এগুলো সবগুলোকে একসাথে ব্লেন্ড করে নিয়েছিলাম। তো তেলের সাথে আমি ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা একটু বাদামি রং ধারণ করে। কষানো হয়ে গেলে আমি এতে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং ধনে গুঁড়ো। আরও দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। এখন মশলাগুলোকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। সামান্য পরিমাণ পানি দিয়ে নিচ্ছি, আবারও ভালোভাবে নেড়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিব টমেটো সস। টমেটো সস দেওয়া হয়ে গেলে আমি আবারও ভালোভাবে নেড়ে নিচ্ছি। মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেলে আমি এতে মুরগিগুলো দিয়ে দেব। মুরগিগুলো দিয়ে ভালোভাবে মশলাগুলোর সাথে মিশিয়ে নেব। এখন আমি এতে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, আবারও ভালোভাবে নেড়ে নিচ্ছি। ঝাল আপনাদের মতো করে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এখানে আমি এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পাউডার দুধ দিয়ে আমি আবারও ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি তেজপাতা।
আবারও আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি। মাংসগুলো ভালোভাবে কষানো হয়ে গেলে এতে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এখন আমি একটু নেড়ে ঢাকনা দিয়ে দিচ্ছি। আমার মুরগিগুলো প্রায় হয়ে গেছে। এখন আমি এতে কিছু ধনেপাতা দিয়ে দিচ্ছি। বেশ হয়ে গেল আমার মুরগির মাংস রান্না। তো কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পেজটিতে লাইক এবং ফলো দিয়ে সাথে থাকবেন। Thanks for watching. আসসালামু আলাইকুম।